এখন তো চাঁদেও চিনে না, আমারে সূর্যেও চিনে না, চিনবে কেমনে যে চিনাইবো সেও তো চিনে না। মনের কথাগুলো এত সুন্দর করে বলে যাওয়া সেই মানুষটি প্রমিথিউস ব্যান্ডের বিপ্লব। খুব সহজে মানুষের মনের কথা, সমাজের নানা অসঙ্গতির কথা সুরে সুরে বলে ছোট থেকে বড় সবার মন জয় করা বিপ্লবকে অনেকদিন ধরেই দেশের কোনো মঞ্চে কিংবা টেলিভিশনে, এমনকি রেডিওতেও পাওয়া যায় না। তিনি আছেন যুক্তরাষ্ট্রে। সেখানে কি করছেন, কেমন আছেন তিনি? লম্বা চুল, আলখেল্লা পরা এক তরুণ মানুষের মনের কথাগুলো সোজা সাপটা সুরে সুরে বলে যেতে লাগলেন। সব বয়সী এবং সব শ্রেণীর মানুষের মনেও জায়গা করে নিতে লাগলো সেসব গান। মনের কথাগুলো এত সুন্দর করে বলে যাওয়া সেই মানুষটির নাম বিপ্লব। ব্যান্ড, মিক্সড ও একক অ্যালবাম, স্টেজ শোয়ের সব জায়গায় 90 দশকে দাপুটে বিচরণ ছিল বিপ্লবের। এলআরবি, নগরবাউলের পাশাপাশি হেঁটেছে প্রমিথিউস। ব্যান্ডে যেমন সরব ছিলেন, তেমনি আইয়ুব বাচ্চু, জেমস, হাসান ও বিপ্লব সমান তালে উচ্চারিত একটি নাম ছিল। 90 দশকে এই চার ব্যান্ড ও চার শিল্পীর সমান বিচরণে মুখর ছিল বাংলাদেশের গানের জগৎ। দেশে তো ভালোই ছিলেন বিপ্লব, কিন্তু বেশ কিছুদিন ধরে দেশের কোনো মঞ্চে কিংবা টেলিভিশনে, এমনকি রেডিওতে পাওয়া যায় না তাকে। সবার জিজ্ঞাসা, কেন হুট করে সঙ্গীত জগৎ থেকে বিদায় নিয়েছেন তিনি? একটা সময় জানা গেল দেশে নেই বিপ্লব। কোথায় আছেন, কি করছেন? এখন পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্সে থাকেন। খুব সাধারণ জীবনযাপন করছেন যুক্তরাষ্ট্রে, কিন্তু সুখে আছেন, শান্তিতে আছেন, জানালেন বিপ্লব। ফেসবুকে মাঝে মধ্যে উকি দেন। বিপ্লবের দুই ছেলে আদিব অ্যারন ও মেয়ে তটিনী সেখানে লেখাপড়া করে। নিউ ইয়র্কে তিনি এখন ট্যাক্সি সার্ভিসের কাজ করছেন। নিউ ইয়র্কে গিয়ে তিনি প্রথম কাজ শুরু করেন আমেরিকান এয়ারলাইন্সে। এক বছর পর গাড়ি কিনে ট্যাক্সি সার্ভিস শুরু করেন। দেশের রক গানের জনপ্রিয় শিল্পী যুক্তরাষ্ট্রে ট্যাক্সি চালান, এটি শুনে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা হয়তো চমকে যেতে পারেন। তবে বিপ্লব এতে মোটেও বিচলিত কিংবা বিব্রত নন। তিনি যা তাই সবার সামনে থাকতে চান। বিপ্লবের মতে তিনি তো আর চুরি করছেন না, মানুষকে সেবা দিচ্ছেন, বিনিময়ে পরিবারের জন্য টাকা রোজগার করছেন। আমেরিকার লাইফ তাকে অনেক কিছু শিখিয়েছে যা তার পরবর্তী জীবনে কাজে দেবে। বিপ্লব গান বাজনা থেকে দূরে সরে যাননি, নতুন গান লিখছেন, নতুন গানের সুরও তৈরি করছেন। এর মধ্যে অনেকগুলো নতুন গিটার কিনেছেন। ছোট ছেলে অ্যারনের জন্যেও গিটার কিনে রেখেছেন। কাজের ফাঁকে বিপ্লব প্রায় দিনই গিটার নিয়ে প্র্যাকটিসে বসে পড়েন। সৃষ্টিকর্তা যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে, ব্যান্ডের সবাইকে নিয়ে আবার গানের ময়দানে নামবেন।